আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে কলকাতা নামকরা নাখুদা মসজিদ। এই মসজিদের অজুখানা এগুলো চারি সাইডে যে বসার জায়গা আছে এগুলোতে বসে উজু করা হয়। আর এই মসজিদটা নামকরা মসজিদ। এই যে দেখছেন পাঁচতলা মসজিদ, বিশাল বড় মসজিদ, কলকাতার মধ্যে নামকরা মসজিদ, নাখুদা বলে সবাই চিনে, পরিচিত। এই যে দেখছেন ওইদিকে পেশাব পায়খানা রয়েছে। আর এটা হচ্ছে সবচেয়ে মেন গেট, এখান দিয়ে মানুষজন যাওয়া আসা করে, মুসল্লি। আর স্থাপিত কত হয়েছে এখানে লিখিত আছে। আর এই যে দেখছেন এটা মিডিল সেন্টার, মধ্যখানটা ফাঁকা আছে। গরমের টাইমে এখানে নামাজ পড়ে সবাই। আর এটা হচ্ছে নিচু তলা, পাঁচতলার সবচেয়ে নিচু তলা। এখানে বেশিরভাগ মুসল্লি হয়, এখান থেকে মানুষজন নামাজ পড়ে যায়। এই যে নিচু তলা, বিশাল বড় মসজিদ।